বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের নোয়াখালী গ্রিন পার্ক নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখানে চলে আসলাম, কারণ হচ্ছে আমাদের এই নোয়াখালীতে এই পার্কটা আজকে দীর্ঘ অনেক দিন যাবত আমার আসা হয়নি। দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা করছি ঈদের পরের দিন আর কি, আজকে অনেক দিন পর আপলোড করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পার্কের ও আসলে মানে ভিউটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে আমরা ফার্স্ট অফ অল এসে নামাজ পড়ার জন্য ওযু করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই পার্কের একটা জিনিস সবচেয়ে বেশি আমার থেকে ভালো লাগছে যে নামাজের ব্যবস্থাটা। তো আমরা আস্তে আস্তে আসরের সময় হয়ে যায়, এই কারণে আমরা আসার পরবর্তীতে এখানে আসি, আসরের নামাজ পড়লাম। পড়ার পরবর্তীতে একটু পিছনের দিকে আসার পরবর্তীতে এই ভিউটা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ওনারা এবার এখানে আর্টিফিশিয়াল ভাবে অনেক কিছু সাজায় রাখছে, যা আপনারা এই ভিডিওতে এনজয় করতে পারবেন। তো বন্ধুরা আপনারা কিভাবে এই পার্কে আসবেন? তো এই পার্কে আসার জন্য আমাদের নোয়াখালীর সর্ববিখ্যাত বাজার চৌমুহনী বাজার। চৌমুহনী বাজার আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। চৌমুহনী বাজার আসার পরবর্তীতে আপনারা কলেজ রোড সংলগ্ন এই রোডটা আসবেন। আসার পরবর্তীতে এখানে বিভিন্ন ধরনের সিএনজি এবং কি রিক্সা পাবেন, ওই রিক্সাগুলো ধরে চলে আসতে পারবেন। এখানে লোকালি ভাড়া হচ্ছে সিএনজিতে 40 টাকা এবং কি রিক্সাতে বিভিন্ন দরদাম করে আপনারা লোক অনুযায়ী আসতে পারবেন।
Dried out tears of sorrow.
তো বন্ধুরা এখানে আসার পরবর্তীতে আপনারা পার পার্সন টিকিট 100 টাকা করে কিনতে হবে, শুধুমাত্র এন্ট্রি ফি। যদি আপনারা প্যাকেজ আকারে যদি টিকিট কিনেন তাহলে এখানে সর্বমোট অনেকটা রাইড আছে। রাইডগুলা টোটাল মনে হয় 6টা রাইড আছে। ওইখানে 6টা রাইডের জন্য আপনারা 600 টাকার টিকিট কিনা লাগবে না। ওইখান থেকে যদি আপনারা ফুল প্যাকেজ অনুযায়ী টিকিটগুলো সংগ্রহ করেন তাহলে আপনারা 6টা রাইড শুধুমাত্র 500 টাকা দিয়ে কিনতে পারেন। মানে হচ্ছে এখান থেকে আপনারা কেনার পরবর্তীতে তাহলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন যদি এসে একসাথে প্যাকেজগুলো কিনতে চান। আপনারা চাইলে ভিতর থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল রাইডের জন্য সিঙ্গেল সিঙ্গেল টিকিট বিক্রি করা হয়। এখান থেকে কিনলে আসলে 100 টাকা বেশি লাগবে যদি আপনারা বাইরে থেকে টিকিট কিনে না আসেন। তো বন্ধুরা এখানে আসার পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের রাইড পেয়ে যাবেন। এখানে শিশু, বড় এবং কি ছোটদের জন্য খুবই মনোমুগ্ধকর একটা প্লেস, যাতে আপনারা ছোট বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে এসে এখানে এনজয় করতে পারবেন। এখানে শিশুদের জন্য প্রথম স্টেজে প্রথম জায়গাগুলোতে বিভিন্ন ধরনের রাইড আছে, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বড় ছোটরা মিলে অনেক রাইড এনজয় করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আপনারা খাওয়ার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আলহামদুলিল্লাহ এখানে পর্যাপ্ত পরিমাণ খাওয়ার পানি এবং কি কফি বলেন রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, যা আপনারা এই পার্কের ভিতর থেকে আপনারা সকল কিছু সেরে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন বিভিন্ন রাইডের সাথে আপনারা এখানে বোর্ডের এক্সপিরিয়েন্স নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের বোর্ড এবং কি নৌকা দেওয়া আছে। চাইলে আপনারা এই বোর্ডগুলা ভাড়া নিয়ে বেশ কিছুক্ষণ সময় এখানে আড্ডা দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এই রাইডগুলা। এই রাইডগুলা আমার থেকে সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে যে আমাদের নোয়াখালীর ভিতরে এই মানে কার রাইড এই জিনিসটা কোথাও নেই আমার জানা মতে। তো এখানে আমরা ফার্স্ট অফ অল আসার পরবর্তীতে আমরা আমাদের মানে আমরা চার বন্ধু মিলে আসছিলাম এই পার্কে। তো আমরা চারজনই একটা স্কট নিয়ে আমরা রাইড দিছি। ওনাদের গাড়িও ছিল চারটা, ওই কারণে আমরা চারজনে চারটা গাড়ি নিয়ে এখানে রাইড দিতে পারছি। আপনারা যদি চারজন আসেন বা চারজনের বেশি আসেন তাহলে চারজন চারজন করে এই গাড়ির রাইড দিতে পারবেন। তো আমরা প্রথম দিকগুলা কভার করার পরবর্তীতে আমরা পার্কের পিছনের দিকগুলাতে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের পোরিং এবং কি বিভিন্ন ধরনের জিনিসপত্র ওনারা সিমেন্ট দিয়ে বানিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন এখানে আর পাশাপাশি মসজিদ আছে, যা আমি আপনাদেরকে প্রথমে ঢোকার সময় দেখাইছিলাম। তো আমরা আসরের সময় আসছি, আসার পরবর্তীতে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরবর্তীতে মাগরিবের সময় হয়ে গেছে। এই কারণে আমরা চার বন্ধু মিলে এখানে মাগরিবের নামাজটা আদায় করে ফেলছি। দেখতে পাচ্ছেন এখানে সুব্যবস্থা আছে, এখানে টয়লেট এবং কি বিভিন্ন ধরনের ব্যবস্থাই আছে, যেমন ইলেকট্রিক এবং কি নিরাপত্তা। আপনারা এখানে এসে ভালোভাবে এনজয় করতে পারবেন। জায়গাটা খুবই সেফ এবং নিরাপদ। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরবর্তীতে আমরা চলে আসলাম একটু কফি এবং কি বিভিন্ন হালকা নাস্তা করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চায়ের দোকান আছে, যাতে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের নাস্তা পানি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা চা খাওয়ার পরবর্তীতে আমরা একটা রাইড নিতেছি। দেখতে পাচ্ছেন রাইডটা খুবই মজাদার ছিল। হ্যাঁ, এই রাইডটার সিস্টেম হচ্ছে যে উপরে ওঠায়, ওঠানোর পরবর্তীতে উপর থেকে ছেড়ে দেয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা সকল জিনিসগুলা মানে পুরোপুরি পার্কটা ঘুরে দেখার পরবর্তীতে আমরা এক এক করে আমরা যে রাইডগুলা আমাদের জন্য ওই রাইডগুলা নিতেছি। ফার্স্ট অফ অল আমরা ওই রাইডটা নিচে নেওয়ার পরবর্তীতে এখানে চলে আসছি নাগরদোলা না দোল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা বক্সে দুজন করে উঠছি। এখানে আমার একটা বন্ধু নিয়ে আমি এক বক্সে উঠছি, তার পরবর্তীতে আমাদের আরেক বন্ধুর স্কট নিয়ে ওরা আরেকটা বক্সে উঠছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা বন্ধু এবং কি আমি আমার আরেকটা বন্ধুকে নিয়ে একটা বক্সে উঠছি। আলহামদুলিল্লাহ ওনাদের নাগরদোলাটা অনেক বড় ছিল। তো মোটামুটি আমাদের রাইড করা শেষ, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে চলে আসছি। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম নাগরদোলা রাইড দেওয়ার পরবর্তীতে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাইড দেওয়ার জন্য অনেক সিরিয়াল। আমরা ঈদের সময় যাওয়ার পরবর্তী কারণে আমরা সেই বিকেল থেকে এখানে রাইড দেওয়ার জন্য মানে ঘোরাফেরা করছি, আর কখনো মানে আমরা লাইন পাচ্ছি না এরকম অবস্থা। দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লাইন সিরিয়াল দিয়ে রাখছে, কারণ এখানে মানে গাড়িটা রাইড দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে তারপরে টিকিট নিয়ে রাইড দেওয়া লাগে। তো আমরা দীর্ঘ প্রায় 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করার পরবর্তীতে আমাদের সিরিয়ালটা আসছে। আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আমরা রাইডগুলো দিতেছি। সর্বপ্রথম আমরা মানে রাইডটা প্রপারলি দিতে পারি নাই, কারণ হচ্ছে আমরা ফার্স্ট অফ অল রাইডটা দিয়েছি তো এই কারণে। তো তার পরবর্তীতে ওনারা আমাদেরকে একটু হেল্প করার পরবর্তীতে আমরা প্রপারলি রাইডটা সম্পূর্ণ করতে পারছি। এখানে আমরা রাইডটা দেখার পরবর্তীতে সর্বপ্রথম ডিসিশন নিছি আমরা এই রাইডটা দিব। আমাদের গাড়ি রাইড দেওয়া শেষ। তো আমরা রাইড দেওয়ার পর মানে রাইডটা শেষ করার পরবর্তীতে আমরা চলে গেলাম কিছু কেনাকাটা এবং কি খাওয়া দাওয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কিছু রাইড ছিল যা শিশুদের জন্য। আমি এখানে উঠে একটু মজা করতেছি, যা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আসার পরবর্তীতে আমরা হালকা পাতলা কিছু কেনাকাটা করে নিলাম বাসার জন্য। তো তার পরবর্তীতে দোকানের পাশে একটা খেলা, যা আপনারা সচরাচর দেখে থাকেন রাস্তার পাশে এবং কি বিভিন্ন মেলায়, যা বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো এখানে আসার পরবর্তীতে আমরা দেখার পরবর্তীতে আমাদের খুবই ভালো লাগলো। তো এই কারণে আমরা ফার্স্ট অফ অল 50 টাকার নিছি, নেওয়ার পরবর্তীতে আমরা প্রায় অনেক টাকার বেলুন ফাটাইছি, যা একেবারে খুবই মজা লাগলো। বন্ধুরা, এখানে আসার পরবর্তীতে আপনারা খুবই এনজয় করতে পারবেন, চাইলে আপনারাও একদিন এসে ঘুরে যেতে পারেন। তো এখানে আপনারা সিকিউরিটি নিয়ে খুবই মানে নিশ্চিত থাকতে পারেন, কারণ এখানে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করে থাকে ওনারা এবং কি ওনাদের স্পেশাল ফোর্স দ্বারা এগুলা নিয়ন্ত্রণ করে থাকে।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা সকল বিষয়গুলো কভার করতে পারি না, এখানে আরও সুন্দর দিকগুলো আছে যা আপনারা আসলেই দেখতে পারবেন। বিভিন্ন স্পট এখানে, বিশেষ করে এখানে বড় একটা সাপ এবং কি ওনাদের গান করার জন্য একটা কনসার্ট সিস্টেম একটা শো আছে যেটাতে আমরা যাই নাই, এবং কি এখানে মানে বিভিন্ন ধরনের মিউজিক এবং কি অনেক কিছুই ওনারা করে, ওই দিকগুলাতে আমরা যাই নাই। তো মোটামুটি আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই কারণে এখানে আসার পরবর্তীতে মানে আমরা খুবই শর্ট সময়ে আসছি, এই কারণে আমরা প্রপারলি পুরো পার্কটা কভার করতে পারি নাই। তো আপনারা চাইলে আসতে পারেন সময় নিয়ে, তাহলে আপনারা পুরো পার্কটা কভার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।